রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব আর একটা সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনে নিয়োগটা করা হচ্ছে। এর লোকেশন রয়েছে কলকাতাতেই, অর্থাৎ তোমাদের কিন্তু রাজ্যেই পোস্টিং লোকেশনটা থাকবে। তোমরা এখানে যে আবেদন করবে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগটা করা হচ্ছে। ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নিয়োগটা করা হবে। কিভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, অর্থাৎ সিলেকশনের ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া রাখা রয়েছে, সমস্ত কিছু নিয়েই ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার এবং নোটিফিকেশানটা রিলিজ হয়েছে 28 তারিখে, নভেম্বর মাসের 28 তারিখে। তো সবার প্রথমেই এখানে তোমাদের অ্যাপ্লাই করার ইম্পর্ট্যান্ট ডেটগুলো বলে দিই। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে নভেম্বর মাসের 28 তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে ডিসেম্বর মাসের 23 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে এবং বলা হয়েছে সমস্ত কাট অফ ডেট অর্থাৎ এজ, এডুকেশনাল কোয়ালিফিকেশান, ক্যাটাগরি সমস্ত কিছুই কিন্তু কাউন্ট করা হবে 23/12/2025 এই ডেট অনুযায়ী। তো তোমাদের এখানে এক্সিকিউটিভ ট্রেনি এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন ডিসিপ্লিন রয়েছে আর কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমাদেরকে এবার দেখিয়ে দিই। প্রথম ডিসিপ্লিন রয়েছে এক্সিকিউটিভ ট্রেনি, মানে পোস্টের নাম রয়েছে এক্সিকিউটিভ ট্রেনি, যেটা রয়েছে মেকানিক্যাল ডিপার্টমেন্টের থেকে। এখানে টোটাল পোস্ট রয়েছে 21টা, ওবিসিতে রয়েছে 11টা, এসসিতে রয়েছে 7টা, এসটিতে রয়েছে 3টে। তারপরে রয়েছে এক্সিকিউটিভ ট্রেনি ইলেকট্রিক্যাল, যেখানে টোটাল 17টা ভ্যাকেন্সি রয়েছে, ওবিসিতে রয়েছে 9টা, এসসিতে রয়েছে 4টে, এসটিতে রয়েছে 4টে। তারপরে রয়েছে এক্সিকিউটিভ ট্রেনি সিভিল, যেখানে টোটাল 11টা ভ্যাকেন্সি রয়েছে, ওবিসিতে রয়েছে 7টা, এসসিতে রয়েছে 3টে, এসটিতে রয়েছে 1টা। তারপর রয়েছে এক্সিকিউটিভ ট্রেনি C&I, যেখানে টোটাল 5টা ভ্যাকেন্সি রয়েছে, ওবিসিতে রয়েছে 2টো, এসসিতে রয়েছে 2টো এবং এসটিতে রয়েছে একটা ভ্যাকেন্সি। তো দেখো, তোমাদের এখানে নিয়োগটা যে করা হচ্ছে বলে রাখি, বলা হয়েছে দেখো, notice for special drive recruitment for engineering graduate as executive trainee in DVC through grade 2025 for SC, ST, OBC, PWBD। অর্থাৎ তোমাদের এখানে এক্সিকিউটিভ ট্রেনি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কিন্তু এখানে কোনো ইউআর ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরিরাই আবেদন করতে পারবে।
এবং বলা হয়েছে ওবিসি যেটা এনসিএল ক্যাটাগরি রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন যোগ্য রয়েছে। তো দেখো, এখানে আবেদনের ক্ষেত্রে আর একটা কোয়ালিফিকেশন বা কোয়ালিফাইং ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে তোমাদেরকে অবশ্যই কিন্তু গেট 2025-এ অ্যাপেয়ার হতে হবে, সেই স্কোর থেকেই তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে। তোমরা যদি গেট 2024-এর ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল নয়। তাই এখানে শুধুমাত্র গেট 2025-এর ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। বলা হয়েছে দেখো, valid marks in the GATE 2025, অর্থাৎ 2025-এর মার্কসটাই কিন্তু এখানে গণ্য হবে। এছাড়া এখানে কি কোয়ালিফিকেশান লাগবে সেটা আবার তোমাদেরকে দেখিয়ে দিই। যার মধ্যে প্রথম পোস্ট রয়েছে এক্সিকিউটিভ ট্রেনিং মেকানিক্যাল, যেখানে তোমাদের বলা হয়েছে ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজির ওপরে, ইন মেকানিক্যাল অথবা প্রোডাকশান অথবা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অথবা production and industrial engineering, thermal অথবা মেকানিক্যাল অ্যান্ড অটোমেশন অথবা পাওয়ার ইঞ্জিনিয়ারিং, এগুলোর ওপরে তাহলে তোমরা আবেদন করতে পারবে। ওবিসি হলে 65% মার্কস থাকতে হবে এবং এসসি এসটি পিডাব্লিউডির ক্ষেত্রে মিনিমাম 60% মার্কস কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। তারপরে পরবর্তী পোস্ট রয়েছে এক্সিকিউটিভ ট্রেনিং ইলেকট্রিক্যাল, যেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে তোমাদের ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল অথবা power system and high voltage অথবা পাওয়ার ইলেকট্রনিক্স অথবা পাওয়ার ইঞ্জিনিয়ারিং, এই ডিসিপ্লিনগুলোর ওপরে ওবিসি হলে 65% মার্কস থাকতে হবে, এসসি এসটি হলে মিনিমাম 60% মার্কস তোমাদের এখানে থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে এক্সিকিউটিভ ট্রেনিং সিভিল, যেখানে তোমাদের ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, যেখানে তোমাদের সিভিল ডিপার্টমেন্টের ওপরে ফুল টাইম ব্যাচেলার ডিগ্রিটা থাকতে হবে, 65% মার্কস এবং 60% মার্কস যেমন তোমাদের বললাম সেটা অবশ্যই থাকতে হবে। তারপরে পরবর্তী পোস্ট রয়েছে এক্সিকিউটিভ ট্রেনিং, যেটা C&I। এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে in technology in electronics and instrumentation অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল অথবা ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল, এগুলোর ওপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এবং মার্কস একই রকম 65% এবং 60% মার্কস, এই অনুযায়ী তোমাদের এখানে মার্কসটা থাকতে হবে। তো এখানে এজ লিমিট বলা হয়েছে তোমাদের বয়সটা 29 বছরের মধ্যে হতে হবে এবং এসসি এসটি ওবিসি অনুযায়ী তোমরা এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। যদি এসসি এসটি হয়ে থাকো তো সেক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি হয়ে থাকলে মিনিমাম তোমরা এখানে 3 বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এছাড়া পিডাব্লিউবিডি যারা ক্যাটাগরি রয়েছে তারা এখানে মিনিমাম 10 বছর পর্যন্ত ছাড় পাচ্ছ। এক্স সার্ভিসম্যানরাও এখানে অ্যাপ্লিকেবল রয়েছে, তারাও কিন্তু এখানে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়টা পেয়ে যাবে। তো এবার আসি সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদের সিলেকশনটা করা হবে। সিলেকশনের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা থাকবে না, তোমাদের এখানে গেট 25-এর মার্কস অর্থাৎ 100-র মধ্যে যে পরীক্ষাটা হয়েছে সেই নাম্বারটা থেকেই কিন্তু তোমাদের সিলেকশনটা করা হবে, অর্থাৎ সেই নাম্বার অনুযায়ী এখানে মেরিট লিস্ট তৈরি হবে, সেই অনুযায়ী তোমরা এখানে সিলেকশনটা পাবে। এবং যদি তোমরা 2024-এর ক্যান্ডিডেট হও, তোমাদেরকে আগেই বললাম, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল নয়, এখানে দেখো বলে দেওয়া হয়েছে। এরপরেই তোমাদের এখানে একটা ডিভি হবে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। যদি তোমরা মেরিট লিস্টে তোমাদের নাম থাকে তো সেক্ষেত্রে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কল করা হবে বা যোগাযোগ করা হবে। সেখানে গিয়ে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রেও এখানে 1:5 রেশিওতে ডকুমেন্ট ভেরিফিকেশনটা হবে, তারপরে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশনটা দেওয়া হবে। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে? তো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 300 টাকা, যেটা ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে। এবং যদি তোমরা এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান এবং ডিভিসির ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। এবং আরেকটা বিষয় বলে রাখি, যদি তোমরা ডিভিসি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে আপার এজ লিমিটের ক্ষেত্রেও কিন্তু কোনো লিমিট নেই, তোমরা কিন্তু এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার লাস্ট ডেট তোমাদেরকে বললাম 23/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসে 23 তারিখের মধ্যে তোমাদের এখানে আবেদনটা করতে হবে। তো এবার আসি স্যালারি প্যাটার্নে। স্যালারি প্যাটার্ন রয়েছে অত্যন্ত ভালো। তোমাদের এখানে পে স্কেল বলা হয়েছে লেভেল 10 অনুযায়ী স্যালারি প্যাটার্নটা থাকবে। 7 CPC, অর্থাৎ তোমাদের এখানে সেন্ট্রালের চাকরিটা রয়েছে, যেখানে তোমাদের 56,100 টাকা বেসিক পে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হবে। কি কি রয়েছে? Basic pay, central dearness allowance, medical allowance, leave travel allowance, NPS, তারপরে তোমাদের এখানে অন্যান্য আরও রকম অ্যালাউন্স তোমরা পেয়ে যাবে, যেমন HRA অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স, বিভিন্ন ধরনের অ্যালাউন্স মিলে তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন মিনিমাম ধরে রাখো 60 থেকে 65-র মধ্যে প্রথমেই কিন্তু তোমরা এখানে স্যালারিটা পেয়ে যাবে। তারপরে রয়েছে সার্ভিস বন্ড। তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও সেক্ষেত্রে ছাড়ার ক্ষেত্রে কিছু রুল অ্যান্ড রেগুলেশন রয়েছে, কিছু তোমাদের সার্ভিস বন্ড দিতে হবে, তারপরেই তোমরা এখানে ছাড়তে পারবে চাকরিটা যদি ছাড়ো। তারপরে রয়েছে হেলথ, অর্থাৎ তোমরা এখানে জয়েনিংয়ের আগে একটা তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে, যেটা DVC মেডিকেল বোর্ডই করাবে, এবং সেখানে যদি তোমরা অ্যাপেয়ার করে যাও তারপরে কিন্তু তোমরা এখানে সিলেকশনটা পেয়ে যাবে। অনলি ইন্ডিয়ান সিটিজেন অ্যাপ্লাই করতে পারবে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। এবং এছাড়া যেগুলো তোমাদেরকে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো বলার সেগুলো তোমাদেরকে বলে দিই। দেখো কোন কোন ডকুমেন্টস তোমাদের ভেরিফিকেশনের সময় নিয়ে যেতে হবে, এটা একটা ইম্পর্টেন্স পয়েন্ট, সেটা তোমাদেরকে বলি। তো দেখো সেলফ অ্যাটেস্টেড করা ফটোকপি নিতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টসগুলো নিতে হবে। কী কী নিতে হবে? অনলাইন অ্যাপ্লিকেশন যে করেছো তার প্রিন্ট আউট নিয়ে নেবে, তোমরা যে গেট 2025-এর অ্যাপিয়ার করেছো বা তোমাদের স্কোর কার্ডটা নিয়ে নেবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট হিসেবে তোমরা ক্লাস 10-এর সার্টিফিকেট নিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে সমস্ত যা যা কোয়ালিফিকেশান আছে সমস্ত কোয়ালিফিকেশানের সার্টিফিকেট এবং মার্কশিট, যেমন ক্লাস 10 থেকে শুরু করে ডিগ্রি, ডিপ্লোমা যা আছে, সেমিস্টার ওয়াইজ, ইয়ার ওয়াইজ যা আছে নিয়ে নেবে। তারপরে এখানে বলা হয়েছে ভ্যালিড ডিগ্রি, অর্থাৎ প্রফেশনাল ডিগ্রি যেটা আছে তোমাদের, ডিপ্লোমা, বিই, বিটেক যা আছে সেগুলো তোমরা এখানে নিয়ে নেবে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে নেবে। তারপরে বলা হয়েছে যদি তোমরা SC, ST category, OBC category হয়ে থাকো, PWBD category হয়ে থাকো, তো সেক্ষেত্রে তার সার্টিফিকেট অবশ্যই তোমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যদি কোনো জায়গায় এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে এনওসি তো তোমাদেরকে দিতেই হবে, যেটা তোমাদেরকে বললাম। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকলে সেক্ষেত্রে সেই ধরনের সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো ডিসচার্জ সার্টিফিকেট তোমাদের এগুলো লাগবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যে অ্যাপ্লিকেশন ফিস জমা দিয়েছো তার একটা একনলেজমেন্ট স্লিপ বার হয়েছে, সেই স্লিপটাও তোমাদেরকে নিতে হবে, অর্থাৎ সেটাকেও কিন্তু প্রিন্ট আউট করতে হবে। তারপরে বলা হয়েছে 4টে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো নিয়ে নেবে এবং আইডেন্টি প্রুফ সার্টিফিকেট হিসেবে আধার কার্ড, প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার কার্ড, যে কোনো একটা তোমাদেরকে এখানে একটা নিয়ে নিতে হবে। তারপরে আসি কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই সম্পূর্ণ অনলাইন মোডেই করতে পারবে। কিভাবে অ্যাপ্লাই করবে, 28 তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং যেটা চলবে 23/12/2025 পর্যন্ত। ডিভিসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্কও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে গিয়েও অনলাইনে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল সমস্ত ভিডিওটা। এর বাইরেও যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।